নমস্কার, আমি সুরিতা, চলে এসেছি আমার আবৃত্তি, সঞ্চালনা, গল্প পাঠ এবং সংবাদ পাঠের অনলাইন ক্লাস মধুমতিতে। তোমরা সকলেই জানো যে আমি আমার প্রতিটি এপিসোডে তোমাদের সঞ্চালনার বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে থাকি। আমি স্বাধীনতা দিবসের প্রথম পর্বের অনুষ্ঠানে তোমরা কিভাবে সঞ্চালনা করবে, অর্থাৎ সকালের অনুষ্ঠান কিভাবে সঞ্চালনা করবে সে সম্পর্কে কথা বলেছি। এই পর্বে তোমাদের বলবো সন্ধ্যার সাংস্কৃতিক অনুষ্ঠান উপস্থাপনার ধরন কেমন হবে। আর ভিডিওটা অবশ্যই পুরো দেখো আর লাইক, কমেন্ট, শেয়ার করো যাতে সবাই এটা দেখে ঘরে বসে সঞ্চালনা শিখতে পারে। আর হ্যাঁ, যারা আমার কাছে সরাসরি শিখে রেডিও, টিভি বা মঞ্চে অনুষ্ঠান করতে চাও তারা আর দেরি না করে আমাকে কল করো এই নাম্বারে 9875498263। তাহলে চলো আজকের ক্লাস শুরু করা যাক। বঙ্গ আমার জননী আমার, ধাত্রী আমার, আমার দেশ। নমস্কার, আমি সুরিতা। স্বাধীনতা দিবসের আজকের সান্ধ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা বেদুইন ক্লাবের পক্ষ থেকে আজ সকাল থেকেই এই দিনটি পালন করছি। প্রভাত ফেরির মাধ্যমে আমাদের আজকের অনুষ্ঠানের শুভ সূচনা হয়। তারপর পতাকা উত্তোলন, কুচকাওয়াজ, বিশিষ্ট অতিথিদের আজকের দিনটি সম্পর্কে মূল্যবান বক্তব্য, এই নিয়ে ছিল আমাদের সকালের অর্থাৎ প্রথম পর্বের অনুষ্ঠান। আর তারপরে বিকেল 3টে থেকে ছিল বসে আঁকো প্রতিযোগিতা। আর এই সন্ধ্যাবেলায় আপনাদের জন্য রয়েছে সুন্দর মনোজ্ঞ অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানে বসে আঁকো প্রতিযোগিতার প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে। আর আজকের এই অনুষ্ঠানে স্বাধীনতার উপর বিশেষ অনুষ্ঠানে বিভিন্ন নাচ, গান, আবৃত্তি এসব তো থাকছেই, সেই সঙ্গে থাকছে আমন্ত্রিত বিশিষ্ট শিল্পীদের অনুষ্ঠান। তাই আপনাদের সকলকে প্রথম থেকে শেষ পর্যন্ত থেকে আজকের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার অনুরোধ জানাচ্ছি। আমরা আজ ৭৮তম স্বাধীনতা দিবসের দিনে আনন্দ করছি, কিন্তু আমাদের এই আনন্দের দিনটি যে সকল বীর বিপ্লবী তাঁদের প্রাণের বিনিময়ে এনে দিয়েছেন, সবার প্রথমে আমাদের শতকোটি প্রণাম তাঁদের আত্মবলিদানকে। আজ দেশাত্মবোধক গান উঠো গো ভারত লক্ষ্মী দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু করব। আজকের উদ্বোধনী অনুষ্ঠানে অর্থাৎ উদ্বোধনী সঙ্গীতে অংশগ্রহণকারী শিল্পীরা হলেন সোমা, কাকলি, দেবপ্রিয়া, সৃজনী, রাতুল, অংশুমান, ঋষভ আর শ্রেয়ান। সকলকে মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
উদ্বোধনী সঙ্গীত শেষ হবার পর সকলকে ধন্যবাদ জানাবে। এই যে পুরো অনুষ্ঠান চলবে 3 ঘন্টা ধরে, সেই সময়ের জন্য তুমি এই অনুষ্ঠানের সব কিছু, এটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে। তুমি পুরো অনুষ্ঠানে শিল্পীদের গাইড করবে, কারণ মঞ্চে যিনি সঞ্চালনা করেন শিল্পীরা তাকেই চেনে আর তার কাছেই সব কিছু জানতে চায়। কোন শিল্পী কতক্ষণ পারফর্ম করবেন, কার পরে কে করবেন, এগুলোও কিন্তু তোমার দেখার দায়িত্ব। আর যেহেতু স্বাধীনতা দিবসের অনুষ্ঠান, তাই কোনো রকম আজে বাজে বকবক এখানে করবে না, কারণ এই অনুষ্ঠান আমাদের দেশের জাতির বড় গর্বের অনুষ্ঠান। তাই চেষ্টা করবে আমাদের দেশনায়কদের কথা, স্বাধীনতা সংগ্রামের ইতিহাস সঞ্চালনার ফাঁকে ফাঁকে দর্শকদের সামনে তুলে ধরতে। তারা যেন তোমার কাছ থেকে অনেক তথ্য পায় সেটা খেয়াল রাখবে। আর এই কথাগুলো গল্পচ্ছলে বলবে। একজন শিল্পী মঞ্চ থেকে নামার পর আর একজন শিল্পী মঞ্চে ওঠার মাঝের সময়টা তোমার মুন্সিয়ানা দেখানোর সময়, সেটার সদ্ব্যবহার করতে জানতে হবে। সেটা যদি করতে পারো তবে তুমি সেদিনের সেরা পারফর্মার। 15ই অগস্ট আমরা অনুষ্ঠান করছি, আর আমাদের দেশের সর্বকনিষ্ঠ বিপ্লবীর কথা বলবো না তাই কি হয় নাকি? 11ই অগস্ট যেদিন ক্ষুদিরাম বসুর ফাঁসি হয়, সেদিনটি তো আমরা কয়েকদিন আগে পেরিয়ে এলাম, তাই না? ক্ষুদিরাম বসু ছিলেন বাংলার একজন বিখ্যাত বিপ্লবী। ব্রিটিশ বিচারক ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যা করতে গিয়ে তিনি আর প্রফুল্ল চাকি যে গাড়িতে বোমা ছোড়েন সেই গাড়িতে ছিলেন ব্রিটিশ মহিলা মিসেস কেনেডি ও তাঁর কন্যা। কেনেডি অন্য গাড়িতে থাকায় বেঁচে যান, মৃত্যু হয় ওই দুই মহিলার। তারপর ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি দুজনেই সেখান থেকে পালিয়ে যান। প্রফুল্ল চাকি গ্রেপ্তারের আগে আত্মহত্যা করেন, কিন্তু ক্ষুদিরাম বসু ধরা পড়ে যান এবং 1908 সালের 11ই অগস্ট মুজফ্ফরপুরে ক্ষুদিরাম বসুর ফাঁসি হয়। সাহস, ত্যাগ, সংবেদনশীলতা, স্বদেশপ্রেম, বিদ্রোহ এবং যৌবনের প্রতি ক্ষুদিরামের মৃত্যু গোটা দেশবাসীর মনকে স্বাধীনতার জন্য আন্দোলিত করেছিল। নিজস্ব শক্তি, মর্যাদাবোধ এবং বীরত্ব সম্পর্কে অবজ্ঞাহীন কোনো জাতির তন্দ্রাচ্ছন্ন অবস্থাকে নাড়িয়ে দিয়েছিল ক্ষুদিরাম বসু। ক্ষুদিরাম বসুর ফাঁসির ঘটনা নিয়ে দেশাত্মবোধক গানটি রচনা ও সুর করেন বাঁকুড়ার লোককবি পীতাম্বর দাস। এই গানটি এবারে আপনাদের সামনে পরিবেশন করবে আমাদের পাড়ার ছেলে অত্যন্ত গুণী শিল্পী সোহম সেন। সোহমকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। স্বাধীনতা সংগ্রামে পুরুষের সাথে মহিলারাও কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছেন। এদের মধ্যে উল্লেখযোগ্য ঝাঁসির রানী লক্ষ্মীবাই, সরোজিনী নাইডু, কস্তুরবা গান্ধী, বিজয়লক্ষ্মী পণ্ডিত। এছাড়াও আরও অনেকে আছেন যারা দিনের পর দিন স্বাধীনতার জন্য কারাবরণ করেছেন, পরিবার পরিজন ছেড়ে স্বদেশীদের দলে যোগ দিয়েছেন, ছদ্মবেশ ধারণ করে খবর সংগ্রহ করেছেন, বোমা বানিয়েছেন। প্রীতিলতা ওয়াদ্দেদার স্বাধীনতা যুদ্ধে বাংলার প্রথম মহিলা শহীদ। মাতঙ্গিনী হাজরা কুইট ইন্ডিয়া আন্দোলনে মেদিনীপুর জেলায় মিছিলের নেতৃত্ব দেন। পুলিশ মিছিল আটকাতে গুলি চালায়, মাতঙ্গিনীর গায়ে গুলি লাগে। মৃত্যু গ্রাস না করা পর্যন্ত মিছিলের নেতৃত্ব দেন তিনি। থানার সামনে তার নিথর দেহ, তখনও হাতে ধরা জাতীয় পতাকা। আরও অনেক অনেক মহিলা স্বাধীনতা সংগ্রামী আছেন যারা দেশের জন্য প্রাণ দিয়েছেন। 1857 সালের ভারতীয় বিদ্রোহের অন্যতম পথিকৃৎ ঝাঁসির রানী লক্ষ্মীবাই, দেশের সাহসী নারীদের প্রতীক তিনি। আজ তাঁরই জীবন অবলম্বনে একটি নাটক মঞ্চস্থ হবে এখন। অংশগ্রহণ কারা করছে তাদের নাম বলতে হবে তোমাকেই, চরিত্র উল্লেখ করে। তাহলে বোঝাতে পারলাম যে কিভাবে অনুষ্ঠানের ফাঁকে ফাঁকে তোমরা স্বাধীনতা সংগ্রামীদের কথা উল্লেখ করবে, স্বাধীনতার ইতিহাস দর্শকদের সামনে তুলে ধরবে। আমরা এবারে অনুষ্ঠানের একেবারে শেষে চলে এসেছি। তাহলে অনুষ্ঠান কি করে শেষ করব, তাই তো সেটা বলতে হবে। এভাবে তাহলে বলো যে আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা দেখলেন যে সকাল থেকে বেদুইন ক্লাব স্বাধীনতা দিবস উদযাপন করলো বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। আজ সন্ধ্যাবেলায় ছিল আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। আমাদের পাড়ার গুণী ছেলেমেয়েরা সকলে তাদের নাচ গান আবৃত্তির মাধ্যমে আপনাদের মনোরঞ্জন করেছে। আশা করি আপনাদের অনুষ্ঠান খুব খুব ভালো লেগেছে। তাহলে ওদের জন্য একটা জোরে করতালি হয়ে যাক, যাতে ওরা আরও উৎসাহিত হয় এরপরে আরও কোনো বড় জায়গায় ওদের এই অনুষ্ঠান তুলে ধরার জন্য। আর আপনারা দেখলেন তো যে সব শেষে বিশিষ্ট অতিথিরা, বিশিষ্ট আমন্ত্রিত শিল্পীরা আমাদের আজকের অনুষ্ঠান একদম মাতিয়ে দিয়ে গেলেন কি, তাই তো? কেমন লাগলো তাহলে স্বাধীনতা দিবসের অনুষ্ঠান আজ আপনাদের? আমি জানি আপনাদের ভীষণ ভীষণ ভালো লেগেছে, তাই না? তাই বলবো যে বেদুইন ক্লাব প্রতি বছর যে এই স্বাধীনতা দিবস উদযাপন করে, আপনারা আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর এইভাবেই আমাদের প্রতিটি কর্মকাণ্ডকে সাফল্যমণ্ডিত করে তুলুন। তাহলে আজকের মতো চলি। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।